সুপ্রিয় দর্শক, সাতক্ষীরার তালা উপজেলার গৌতমকাটি গ্রামে এক ঘের ব্যবসায়ীর ঘেরে বিষ প্রয়োগ করে প্রায় পাঁচ লক্ষ টাকার মাছ নিধন করা হয়েছে, এমনটাই অভিযোগ করেছেন ওই ঘের ব্যবসায়ী এবং তার মেয়ে।
দিন রাতেই ওনারা মানে বিষ দিছে আর কি। আর সকালে বেলা একটা মহিলাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলো, তখন তিনি দেখতে পাচ্ছে যে এই রাস্তার এই যে ভেড়ির সাইডে সব মাছ মারা যাচ্ছে, মাছ এসে এসে দাঁড়াচ্ছে। তাই উনি একটা মাছ হাতে তুলে নিয়ে আমার বাবার কাছে গেছিলো যে আমার বাবা দেখছে যে এই মাছগুলোর কী হয়েছে। উনি যে বলেছে আমার আব্বুরে যে এই মাছের কী হয়েছে, এরকম মাছ বিভিন্ন মাছ রাস্তার সাইডে এরকম এই এই পাশে আসতেছে। তাই আমার আব্বু দেখে আমার আব্বু ঘেরে আইছিল, আসার পরে দেখে যে এই জায়গায় বিভিন্ন মাছ মরে যাচ্ছে। তারপরে আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে অনেক মাছ মরে যাওয়ার পরে আব্বু আস্তে আস্তে বুঝতে পারছে যে জায়গায় আর এই পাশে এই রাস্তার সাইডে দাঁড়ানো যাচ্ছিল না, এত বিষের গন্ধ যে রাস্তার সাইডে দাঁড়ানো যাচ্ছে না। আর প্রতিটা মাছেই গন্ধ, মাছ তুলে মাছের শুকলেই মাছ বোঝা যাচ্ছে যে এটা বিষের গন্ধ বেরোচ্ছে। তারপরে আস্তে আস্তে অনেক বিভিন্ন রকম মাছ আর কি মারা গেছে। মারা যাওয়ার পরে এই এই যে কিন্তু আমাদের তো ডাকা উচিত ছিল আগে, কিন্তু আমরা ডাকিনি। এই জায়গায় প্রচুর মাছ মরে গেছিলো। সেটা হচ্ছে শিয়াল কুকুরের রাতের বেলা উঠাই খাইছিল, এবং যারা এই কাজগুলো করেছে তারাই সেদিন রাত্রে বিষ দিয়ে তারাই সেদিন উঠাই নিয়ে গেছে। বড় বড় যেসব মাছগুলা হচ্ছে গল্লা মাছ, এগুলো সব তারাই নিয়ে গেছিলো।
ও আচ্ছা।
আমি এই বারো বিঘা একটা ঘের করছি। এই ঘেরে যে যাবতীয় মাছ ছিল, আমার এই মাছ বিষ দিয়ে মারা মারা গেছে মারা গেছে। এই মাছ হচ্ছে সেলিম, হাকিম অথবা অবালি, এই তিনজনে আমার এটা ক্ষতি করছে পাঁচ লক্ষ টাকার মতো। আমার হচ্ছে এই ঘেরে গল্লা মাছ ছিল, আর হচ্ছে বাগদা ছিল, চিংড়ি ছিল, মানে হরিণা চিংড়া, আর সাদা মাছ ছিল, পোনা মাছ ছিল, কাতলা ছিল, আর হচ্ছে মির্গে, তেলাপিয়া, এই মাছ আমি পুষছিলাম। এর ভিতরে আমার এই ঘেরে জাল টানতে বলছিলাম তিরিশ তারিখে, তিরিশ থেকে বলছিলাম, আমার দুই তারিখে হচ্ছে বিষ দেশে, এই তিন তারিখে টানতে চাইছিলাম, দুই তারিখে বিষ দেশে।
বিষটা কারা দিল?
বিষটা হচ্ছে আমার পার্শ্ববর্তী ঘেরালারা,
কারা সে?
হচ্ছে আমার সেলিম, শেখ সেলিম, ওবালি, হাকিম, এটা আমার সন্দেহমূলক।
ওরা কেন দিতে পারে?
তাদের শত্রুতায় শত্রুতায় নিয়ে, পারিবারিক পারিবারিক শত্রুতায় নিয়ে এটা হ্যাঁ দিতে পারে।
ঘের নিয়ে কি শত্রুতা আছে না পারিবারিক? ওরা দিতে পারে। এতে আপনার কি পরিমাণ ক্ষতি হতে পারে?
আমার পাঁচ লক্ষ টাকা ক্ষতি।
সব মাছ মরি।
হ্যাঁ হ্যাঁ সব মাছ মরে যায়। আমার বারো বিঘা ঘের, পাঁচ লক্ষ টাকা ক্ষতি।